Sri Lankan pacer Nuwan Thushara যেন পাড়ার কোনো বোলার। সাইফ হাসানের এই ফ্লিক শটটা দেখে তাই মনে হতে পারে অনেকের। তবে থুসারা যতটা না খারাপ বল করেছেন, তার চেয়ে ঢের বেশি ভালো ব্যাট চালিয়েছেন সাইফ হাসান। কতটা কনফিডেন্ট ছিলেন সাইফ আর কতটা মুগ্ধতা ছড়িয়েছে তার এই শট। ভক্ত থেকে শুরু করে ক্রিকেট বোদ্ধা সবার মুখে মুখে সাইফের এই ফ্লিক। এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচেই সাইফের পঁয়তাল্লিশ বলে একষট্টি রানের ইনিংসটা বাংলাদেশের জয়ের ভিত করে দিয়েছে। যে ইনিংসে চারের চেয়ে ছক্কায় বেশি হাঁকিয়েছেন বাংলাদেশি ওপেনার। চারটা ছক্কা হাঁকানোর বিপরীতে সাইফের ব্যাট থেকে চারের মার এসেছে দুইটা। মাঝের দিকে ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছেন তাওহিদ হৃদয়। বাংলাদেশের ম্যাচ জয়ের এই দুই হিরোকে তাই তো প্রশংসায় ভাসিয়েছেন সাবেক ভারতীয় ক্রিকেটার এবং ক্রিকেট বিশ্লেষক murali kartik।
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমরা বেশ কিছু ভালো ব্যাটিং দেখেছি। আপনি তাওহিদ হৃদয়ের কথা মেনশন করলেন, শুরুতে আবার সাইফ ভালো করেছে। অধিনায়কের কাছ থেকেও ছোট্ট একটা ভালো ইনিংস ছিল, সে অন্তত টেম্পোটা ঠিক রেখেছিল। যখন সব ভালো হচ্ছিল তখন ভুল সময়ে আউট হয়েছে। মাঝের দিকে হৃদয় একটু স্টাক হয়েছিল, তখন সাইফ আউট হয়ে যায়, কারণ সে একটু চাপে ছিল। কিন্তু সেখান থেকে সে দায়িত্ব নিয়েছে, প্রতিপক্ষের কাছ থেকে ম্যাচ ছিনিয়ে নিয়েছে, দারুণ ব্যাটিং করেছে। আমার মনে হয় সাইফকে আপনার পুরো কৃতিত্ব দিতে হবে। আগের ম্যাচের হিরোকে সে যেভাবে খেলেছে, বিশেষ করে থুসারার বলে ফ্লিক করে ছক্কা মারাটা দারুণ ছিল।
কার্তিক বিশ্বাস করেন শ্রীলঙ্কার বিপক্ষে দাপুটে এই জয় বাংলাদেশের ড্রেসিং রুমে আত্মবিশ্বাস বাড়াবে, বিশেষ করে গ্রুপ পর্বে শ্রীলঙ্কার বিপক্ষে নাকানি চুবানি খেয়ে হারের পর।
হ্যাঁ, অবশ্যই এই জয় ড্রেসিং রুমের বিশ্বাস বাড়াবে। আমার মনে হয় তাদের এমন একটা জয় প্রয়োজন ছিল, বিশেষ করে তারা একই গ্রুপে খেলেছে, একই দল যারা তাদেরকে হারিয়েছে, একশো আটত্রিশ রান করেছিল এবং তাদের সহজেই জিততে দিয়েছিল। আজকের জয়টা তাদের আত্মবিশ্বাসে ইতিবাচক ইনজেকশন দেওয়ার মতো।
সুপার ফোরে বাংলাদেশের পরবর্তী দুই ম্যাচ ভারত এবং পাকিস্তানের বিপক্ষে। এই মোমেন্টাম litton das এর দল ধরে রাখতে পারলে হয়তো এশিয়া কাপ জয়ের যে স্বপ্ন বুনছে টাইগাররা, তা বাস্তব হয়ে ধরা দেবে। Kawsar Shanto, Cricfrenzy.